টক ঝাল মিষ্টি মুখরোচক স্বাদে এই আমড়া চচ্চড়ি। আমরা তো সবসময় আমড়ার আচারটা তৈরি করি, কখনো কি চচ্চড়ি তৈরি করে খেয়েছি? এই আমড়া চচ্চড়ি ভাত অথবা খিচুড়ির সাথে যতটা ভালো লাগে, মুখে খেতেও দারুণ লাগে। এই আমড়াগুলো দেখলে আমার শৈশবের স্মৃতিগুলো খুব মনে পড়ে, কারণ আমি যখন ছোট ছিলাম তখন আমাদের বাসায় বড় বড় দুইটা আমড়া গাছ ছিল, আর এত আমড়া ধরতো। মনে আছে ছোটবেলায় আমরা বড়ই হতে পারতো না, ছোট থেকে খাওয়া শুরু করতাম। কাগজের উপরে একটু লবণ আর মরিচের গুঁড়ো নিয়ে ছাদে বসে সে কি সবার সাথে বন্ধু বান্ধবের সাথে খাওয়া, সেই স্মৃতিগুলো আসলে অন্যরকম ছিল। তো এই জন্য আমি যখনই এই আমড়া চচ্চড়ি করি তখনই আমার সেই শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে। তাহলে এখন চলুন আমরা চচ্চড়িটা কিভাবে করি দেখিয়ে দেই। আসলে আমড়া দিয়ে অনেক রকমের আচার তৈরি করা যায়, তবে চচ্চড়িটা এই প্রথম অনেকেই হয়তো শুনবেন, কারণ আমাদের বাসাতে সবসময় এই চচ্চড়িটাই করতো। প্রথমে আমি প্যানে সরিষার তেল নিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিয়েছি শুকনা মরিচ এবং রসুন। রসুনটা হালকা ব্রাউন করে একটু ভেজে নেব, দেখবেন যে খুব সুন্দর একটা স্মেল আসে। আর এই রান্নাটা কিন্তু একদম মাংসের মতো করে করলেই বেশি ভালো লাগে, বাস আমরা যেমন তরকারি রান্না করি ঠিক সেই রকমই। তো এখন একটু পেঁয়াজ আর কাঁচামরিচও দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দেব আদা বাটা, এরপরে লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, কারণ আপনার টক অনুযায়ী কিন্তু লবণটা যাবে, এজন্য লবণের কোনো পরিমাপটা আমি করিনি, আমি স্বাদ করে করে দিয়েছি। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া 2 চামচ এবং মরিচের গুঁড়া 2 চামচ। জাস্ট আপনার ঝালটাও আপনি নিজের মতো করেই দিয়ে দেবেন। তো এখন আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এরপরে সামান্য একটু পানি দিয়ে আবারও একটু মশলাটা কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এই মশলা থেকে পানিটা বের হবে। জাস্ট এভাবে মশলাটা যখন কষে গেল তখন আমি দিয়ে দেব এই ছিলে রাখা আমড়াগুলো। আমি কিন্তু আমড়ার খোসাগুলো ছিলে ফেলিনি, জাস্ট একটা চাকু দিয়ে এটাকে একটু আঁচড়ে নিয়েছি, কারণ আমি চাইছিলাম যে এই আমড়ার যে টক ভাবটা সেটা যেন বেশি হয়। আর আপনারা চাইলে ছিলেও করতে পারেন, সেখানে একটু টকের পরিমাণটা কম হয়, তাহলে চিনিটাও একটু কম লাগে। আর এখানে যেহেতু আমি খোসাটা ফেলে দেইনি, এখানে কিন্তু আমার চিনিটা একটু বেশিও লাগবে, তাতে সমস্যা নেই। এখন আমি দিয়ে দেব পানি। পানি দিয়ে এটাকে সিদ্ধর জন্য বসিয়ে দেব। জাস্ট এই পাশ ওপাশ করে ভালো করে নেড়ে দেব। আর এই আমড়ার আচার আপনি ভাত অথবা এমনি দিয়েই আপনি খেতে পারবেন। এটা আপনি বাইরে আপনি 1 সপ্তাহ পর্যন্ত রাখতে পারবেন, তবে নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্তই কিন্তু খাওয়া যায়। আর এটা সঙ্গে সঙ্গে খেয়ে ফেলবো, এটা আচার যেহেতু না, এজন্য এটাকে তাড়াতাড়ি ফুরিয়ে ফেলবো, এটাকে আর বেশি দিন সংরক্ষণ করব না। দেখুন এখানে কিন্তু আমড়াগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তখন আমি দিয়ে দেব 1 কাপ চিনি। এখানে প্রায় 1 কেজির মতো আমড়া আছে, এই পরিমাণ অনুযায়ী আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি টকের পরিমাণ একটু বেশি রাখবো, যার জন্য চিনি যদি একটু কমও হয় তাতেও কোনো সমস্যা নেই। জাস্ট হয়ে গেল আমার এই আমড়া চচ্চড়ি। এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা বক্সে করে আমি এটা নর্মাল ফ্রিজেই রেখে দেবো, কারণ যেহেতু আমি এটা কমপক্ষে 7 থেকে 10 দিন ধরে খাবো, এই জন্য আমি এটাকে নর্মাল ফ্রিজে রাখবো। এই জন্য আমি একটা বক্সে করে তুলে রাখবো। আর এটা ভাত, খিচুড়ি অথবা আপনি মুখে খেতেও দারুণ লাগে। এই চচ্চড়িটা অনেকেই করে না, জাস্ট আমি কিন্তু অনেক আগে থেকে এই চচ্চড়িটা আমার মায়ের বাসা থেকেই শিখে এসেছি। এই জন্য যখনই বাসায় আমড়া নিয়ে আসে তখন আচারের পাশাপাশি আমি এই চচ্চড়িটাও করে থাকি। আর এই চচ্চড়িটা আমার বাচ্চারাও খুব বেশি পছন্দ করে, হয়তো ঘুরতে ঘুরতে একটু একটু করে মুখে নিয়ে চাখতে চাখতে দু একদিনের ভিতরে শেষ হয়ে যায়। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।